যেই কক্সবাজার গড়তে চেয়েছিলাম সেই কক্সবাজার গড়তে পারি নাই অতীতে। আমরা চাচ্ছি আমাদের তরুণ প্রজন্ম মাদক ছেড়ে দেবে, তারা সত্যের পথে কল্যাণের পথে আসবে। এখানে একটি শিক্ষার সুন্দর পরিবেশ রচনা হবে। আমরা কক্সবাজারকে একটি জঞ্জাল মুক্ত করতে পারবো। আমরা আগামী দিনে একটি সুন্দর কক্সবাজার উপহার দিয়ে দেশবাসীর জন্য আমরা এই যে পর্যটন শহর, এটাকে আমরা সাজাবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা ভোটের মাঠে ইনশাল্লাহ আমরা দৌড়াচ্ছি ঠিকই, কিন্তু আমাদের বিজয় সুনিশ্চিত ইনশাল্লাহ। আপনারা যখন রেজাল্ট হবে দেখবেন আমরা অর্ধেক ভোটের ব্যবধান এখানে আমরা পরাজিত করে বজায় হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
কক্সবাজার শহরকে মাদকমুক্ত, নিরাপদ একটি পর্যটন বান্ধব নগরী গড়তে আমাদের রান উইথ বিপি বাহাদুর প্রোগ্রামটা আজকে বিকেলে হাসিমিয়া পয়েন্ট থেকে শুরু হয়ে লাবণী জেলা প্রশাসকের উন্মুক্ত মঞ্চে এসে আমরা শেষ করেছি। এক কথায় অভূতপূর্ব। আমরা আজকে কক্সবাজার শহরে যুব সমাজের কাছ থেকে, তরুণদের কাছ থেকে এবং কক্সবাজার শহরবাসীর কাছ থেকে আপামর নারী শিশু থেকে শুরু করে আজকে আমরা চমৎকার একটা সাড়া পেয়েছি, যা ছিল অত্যন্ত অভূতপূর্ব এবং আশাব্যঞ্জক। আমরা যে বিপি বাহাদুরের সাথে যে পথ চলা শুরু করেছি একটি মাদকমুক্ত, নিরাপদ এবং পর্যটন বান্ধব শহর গড়তে, আমরা আশা করব আগামী নির্বাচনে বিপি বাহাদুরকে কক্সবাজারবাসী বিপুল ভোটে নির্বাচিত করে কক্সবাজার শহরকে একটি মাদকমুক্ত শহর, একটি নিরাপদ শহর, একটি পর্যটন বান্ধব শহর গড়তে কক্সবাজারবাসী আমাদেরকে সমর্থন দেবেন।
আমরা রান উইথ বিপি বাহাদুর এই কর্মসূচির মাধ্যমে এই মেসেজ দিতে চাই, আমরা কক্সবাজারকে একটি পর্যটন বান্ধব, নিরাপদ এবং মাদকমুক্ত শহর হিসেবে গড়ে তোলার জন্য বিপি বাহাদুরের সাথে আমরা যে রান শুরু করেছি, এই রান অব্যাহত থাকবে এবং আমাদের রানের সাথে আমরা কক্সবাজার ৩ আসনের যুবক, ছাত্র, শ্রমিক, কৃষক সকলকে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা ইনশাআল্লাহ ৫ই আগস্টের পরে নতুন প্রত্যাশা নিয়ে বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার জন্য যে স্বপ্ন বুকে ধারণ করে এদেশের মানুষ বেঁচে আছে, জেগে আছে, পাহারা দিচ্ছে, সেই পাহারাকে আমরা, মানুষের সেই সময়কে আমরা যথাযথ মূল্যায়ন করতে পারবো বলে আমরা বিশ্বাস করি।
আমরা বিপি বাহাদুর ভাইকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সদর রামু ঈদগাহ আসন থেকে একেবারে আইন যেখানে প্রণয়ন হয় জাতীয় সংসদ পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। আশা করছি আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিপি বাহাদুর ভাই বিপুল ভোটে যেভাবে সরকারি কলেজের ছাত্র সংসদ নির্বাচনে বিপি নির্বাচিত হয়েছিল, পরবর্তীতে সদর উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল, ঠিক তদ্রূপ আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভূমিদোষ বিজয়ের মধ্য দিয়ে তরুণদেরকে সাথে নিয়ে তিনি জাতীয় সংসদে গিয়ে আমাদের জন্য কাজ করবেন। বাংলাদেশকে বৈষম্যমুক্ত, দুর্নীতিমুক্ত, মাদকমুক্ত বাংলাদেশ নির্মাণের জন্য, কক্সবাজার নির্মাণের জন্য আইন প্রণয়ন করবেন, আমাদের সেবা করবেন ইনশাআল্লাহ।